তো মাটন খেতে তো আমরা সবাই মোটামুটি ভালোই বাসি, কিন্তু এই গরমে মাটনটার অতিরিক্ত তেল মশলা দিয়ে রান্না করিনি, একদম সিম্পলভাবে রান্না করেছি আলু আর পেঁপে দিয়ে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তার জন্য মাটনটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে লবণ, হলুদ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে ওই 30 থেকে 35 মিনিটের মতো রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো সময় না থাকলে না রাখলেও চলবে। তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কেটে রাখা আলুগুলো লবণ আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে রাখলাম। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা কয়েক টুকরো পেঁপে, একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। পেঁপেটা খুব অল্প ভাজবো, মানে কড়া করে ভাজবো না আর কি। পেঁপে ভাজা হয়ে গেছে, তারপর সেটাও তুলে রাখলাম। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু তেজপাতা, আর তার সাথে কিছুই দেবো না। তেজপাতাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তারপরে তাতে দিয়ে দেবো টমেটো কুচি করে রেখেছিলাম সেটা। সাথে সাথে একটু লবণও দিয়ে দেবো যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো টমেটো আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এতে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তো আমি সব একসাথেই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আলাদা করেও দিতে পারেন। সব একসাথে দিয়ে পেঁয়াজ আর টমেটোর সাথে সব মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে তাতে দিয়ে দেবো এক এক করে সব গুঁড়ো মশলা। ওই দৈনন্দিন যে গুঁড়ো মশলাগুলো আমরা দিই সেটাই দিয়েছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে সব মশলা কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। তো দেখতেই পেলে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিলাম। এরপরে প্রথমে হাই ফ্লেমে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা আস্তে আস্তে কষাতে হবে। তো দেখতেই পাচ্ছ মাটন থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। তো এর মধ্যে আমি অনেকবার ঢাকা চাপা দিয়ে এটা ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কেটে রাখা পেঁপে, ভেজে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো পুরোটা করতে মোটামুটি প্রায় 1 ঘন্টা মতো সময় লাগবে। যেহেতু আমি পুরোটা কড়াইতে করেছি তাই লেগেছে। এর মধ্যে আপনারা যদি না চান তো এটা প্রেশার কুকারে দিয়েও সিটি দিয়ে নিতে পারেন। তো আমার মাংসটা, আলু, পেঁপে সবই প্রায় ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম গরম জল। তার মধ্যে একটুখানি লবণ কম হয়েছিল বলে একটু লবণটা দিয়ে দিলাম। একটু চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ঝোলটা ফুটেও গেছে। এবার নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ব্যাস, সিম্পল মাটন কারি আমার রেডি।